আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন BD Meghna news 24 সংবাদ। সাথে আছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপর বিস্তারিত।
বগুড়ার ধুনটে পৌর বিএনপির আয়োজনে সম্প্রীতি ও শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
হয়েছেন। আমাদের মাঝে ধুনট উপজেলা পৌর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আদিবাসী, সনাতন ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলমান সকল স্তরের। আমরা চাই ধুনটে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা ঐক্যবদ্ধভাবে বসবাস করতে চাই। সেই সকল নেতৃবৃন্দ আমাদের মাঝে এবং সেই সকল মানুষ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, সালাম জানাই, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, আদাব। আজকে আমরা দীর্ঘদিন পরে আপনারা মনে করবেন যে আমরা এই ধুনটে দীর্ঘ 15-16 বৎসর আমরা রাজনৈতিক অধিকার আমাদের হারিয়ে ফেলেছিল। আজকে সেই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার আমাদের রাজনীতি করতে দেয় নাই। ধুনটের যারা সন্ত্রাসীরা, আওয়ামী ছাত্রলীগ, যুবলীগের নেতৃবৃন্দ আমাদের বাজারে আসতে দেয় নাই। আপনারা জানেন 1918 সালে আমাদের 14 নেতা গোলাম মোহাম্মদ সিরাজ যে পরিবার স্বাধীনতার পূর্ব এবং পরে থেকেই ধুনটের মাটির মানুষের মানে 14 ব্যক্তি তাদের ধুনট আসতে দেওয়া নাই। 18 সালে আপনারা জানেন আমাদের প্রিয় নেতা দলের পক্ষ থেকে যখন দলের পক্ষ থেকে মনোনয়ন পেয়েছিল, ধুনটে এসেছিল, তাকে হত্যার উদ্দেশ্যে এই ধুনটের ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের স্বৈরাচারীরা আমার নেতাকে হত্যা করার উদ্দেশ্যে তার মিছিলে আক্রমণ করেছিল, তাকে আঘাত করেছিল। আজকে তারা হিংসা করেছিল গোলাম মোহাম্মদ সিরাজ যদি ধুনটে আসতে পারে, ধুনটের মানুষ মানে বিএনপির পক্ষে ঐক্যবদ্ধ হবে, যে কারণে তারা আসতে দাঁড়ায়। আজকে আমাদের নেতা ধুনটে এসেছেন, ধুনটের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, ধুনট মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধ হয়েছে, আদিবাসীরা ঐক্যবদ্ধ হয়েছে। আমাদের প্রিয় নেতা দীর্ঘদিন পরে পেয়ে আমরা আশ্বস্ত হয়েছে। আগামী দিনে ধুনটের নেতৃত্ব দেবেন আমাদের 14 নেতা গোলাম মোহাম্মদ সিরাজ, তার সন্তান আমাদের সামনে সাহেব আগামী দিনে নেতৃত্ব দেবেন। তাদের আমরা বলতে চাই, আপনারা আপনারা দীর্ঘদিন আমাদের নেতৃবৃন্দকে ধনুটা আসতে জানাই, আপনারা ধনুটা আসলেই তাদের বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করেছেন। আজকে আমরা চাই বাংলাদেশে হিন্দু মুসলিম, হিন্দুরা বলেন সংখ্যালঘু, আমরা বলতে চাই না। আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, 5 তারিখ থেকে বলেছেন যে হিন্দু মুসলিম মুসলমানদের যেভাবে বাংলাদেশের অধিকার আছে, হিন্দুদের সেই রকম অধিকার আছে। হিন্দুরাও এই দেশের নাগরিক, আমরাও এই দেশের নাগরিক, সকলকে সমান অধিকার থাকবে। এই জন্য আমাদের প্রিয় নেতা, শ্রদ্ধেয় নেতা আমাদের সিরাজ ভাই বলেছেন যে তোমরা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলকে মিলে, সকলকে কত বাজে? বাজে কত? সকলকে মিলে একটা সমাবেশ করার জন্য আমাদের 14 নেতা আমাদের নির্দেশ দিয়েছে। আমরা সেই নির্দেশ মোতাবেক আপনাদেরকে আহ্বান করেছি। আমরা ধন্য হয়েছে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলে একাত্মতা হয়ে আজকের এই সমাবেশ উপস্থিত হওয়ার জন্য আমরা পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আমার নেতার 14 নেতাদের বক্তব্য শুনবেন, শেষ পর্যন্ত আপনারা থাকবেন আমাদের।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং BDMN 24 পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করে শেয়ার করুন এবং সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন www.bdmeghnanews24.com। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।